আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার, আমি আনিসুল 520। এই যে দেখেন দর্শক ভাইরা, ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা, ফরিদপুর পাবনা ধানুয়াঘাটার বিশাল বড় হাট। এই যে দেখেন দেশি পেঁয়াজ, আজকে একটু বাজার কম দাম, একটু ঢিল বাজার। 3400 থেকে 3600 আজকের মাথার বাজার 3600। আর রসুন, মাথার রসুন 2400 থেকে 2600 মাথার বাজার।
বড় হয় তোলো। হাই কোয়ালিটি পিস রসুন।
কত করে কিনলাম রসুন?
2200 কিনছি, 2200, 2300, 2400 কিনছি। 2300 টাকা, 2300 টাকা মন, 2400 টাকা মন।
মানে 2300 থেকে মাথা একবারে 2600, তাই তো?
না, 2500 টাকা পর্যন্ত আজ কেনা হয়েছে।
2200 থেকে 2500 টাকা।
আমরা 3200 কিনেছি রসুন।
ধন্যবাদ।
এই এ দুই নাম্বার।
হইল।